রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজ আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। সবাই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আজ আমি শোনাবো পার্শ্ব পরিবর্তনীয় তথ্য পিছু পদ্মা একাদশী। আগামীকাল 17ই ভাদ্র 3রা সেপ্টেম্বর বুধবার সফল হচ্ছে। একাদশী তিথি শুরু হচ্ছে 16ই ভাদ্র 2রা সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি 12টা বেজে 58 মিনিট থেকে শেষ হচ্ছে বুধবার রাত্রি 11টা বেজে 47 মিনিট পর্যন্ত। গোস্বামী মতে একাদশীর উদয়াতিথে আগামীকাল একাদশী সম্পূর্ণ হচ্ছে। একাদশীর পারণ ক্রিয়া অথবা উপবাস ভঙ্গের ক্রিয়াটি সম্পূর্ণ হবে তার পরের দিন 18ই ভাদ্র বৃহস্পতিবার সকাল 7টা 51 থেকে সকাল 9টা 32 মিনিটের মধ্যে পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে হবে। শাস্ত্রমতে আষাঢ় মাসে শয়ন একাদশীতে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যান এবং জেগে ওঠেন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে। এই পদ্মা একাদশীর দিন ভগবান বাম দিক থেকে ডান দিকে ফিরে শোন। তিনি দিক পরিবর্তন করে শোন বলে এর নাম পার্শ্ব পরিবর্তন একাদশী। এই একাদশীতে বামন দেবের পূজা করা হয়, সেই কারণে এই একাদশীর পরের দিন শ্রী শ্রী বামন জয়ন্তী বা বামন দ্বাদশী নামে পরিচিত। এই একাদশী পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। ব্যক্তির সমস্ত পাপ দূরীভূত হয়, অখণ্ড সৌভাগ্য লাভ করেন। যিনি এই ব্রত পালন করতে চান, আগের দিন রাত্রি 12টার পূর্বে অন্ন ভোজন শেষ করতে হবে। আগের দিন অর্থাৎ আজকে শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে কয়েকটি তুলসী চয়ন করে নিতে হবে, কারণ একাদশীতে তুলসী পাতা তুলতে নেই। আগামীকাল ব্রহ্ম মুহূর্তে উঠে সংকল্প করুন। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলুন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন মঙ্গলময়ী একাদশী ভালোভাবে পালন করতে পারি। এই দিন সম্ভব হলে গঙ্গা জলে স্নান করুন। গঙ্গা জল বেশি না থাকলে স্নানের জলে অল্প একটু মিশিয়ে দিলেও হবে। স্নান করার পর ভগবান বিষ্ণুর পূজা করুন। অবশ্যই প্রত্যেকটি ভোগে নৈবেদ্য একটি করে তুলসী পাতা দেবেন এবং একটি তুলসী পাতা সচন্দন সহকারে ভগবানের চরণে দিন। তার বুকে দিতে ভুলবেন না। ভগবানকে যা কিছুই নিবেদন করুন না কেন, এই মন্ত্রটি উচ্চারণ করে নিবেদন করবেন। মন্ত্রটি হল নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই দিন হরে কৃষ্ণ মন্ত্রটিও জপ করুন এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। একাদশী মানেই ভগবানের উদ্দেশ্যে নিজেকে সমর্পণ করা। এই দিন যত পারবেন গীতা, ভাগবত পাঠ, স্তব, স্তুতি পাঠ করবেন। যদি সম্পূর্ণ নির্জলা নিরাহার না রাখতে পারেন, তবে জল, সবজি, ফল গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, যারা একাদশী পালন করেন তারা এই 5 প্রকার রবি শস্য গ্রহণ করতে পারবেন না। সেগুলি হলো ধানের কোনো খাবার, গম জাতীয় বা যব, ভুট্টার তৈরি খাবার, ডালের তৈরি কোনো সরিষা বা সয়াবিন জাতীয়। একাদশীর দিন সবজি কাটার ক্ষেত্রে সতর্ক থাকতে হয়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। এই দিনে সম্পূর্ণ কৃষ্ণ সেবায় নিজেকে নিয়োজিত করতে হবে। পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন, যা আপনার মনকে শুদ্ধ করবে। পার্শ্ব পরিবর্তনীয় একাদশী পালন করলে কি হয়, ব্রতকথায় শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন। এই ব্রতকথাটি শ্রবণ করলে খুব ভালো লাগবে। এইবার আরম্ভ করছি ব্রতকথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণিত রয়েছে এই কথা। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের একাদশীর নাম কি? এই ব্রত পালনের মাহাত্ম্য কি? শ্রীকৃষ্ণ বললেন, এই ব্রত ফল প্রদায়িনী। এর মাহাত্ম্য শ্রবণে সকল পাপ বিনষ্ট হয়। এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয়। আবার এই একাদশীকেই জয়ন্তী একাদশী বলা হয়। যিনি এই তিথিতে ভক্তি ভরে বামনদেবের আরাধনা করেন, তিনি ত্রিলোকে পূজা পান। যে পুণ্য এই ব্রতে লাভ হয়, তা বাজপেয় যজ্ঞেও লাভ হয় না। এই একাদশীতে শায়িত ভগবান অনন্ত শয্যায় পার্শ্ব পরিবর্তন করে। ভগবান বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন, তাই একে পরিবর্তনীয় একাদশীও বলা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, এইসব কথা শুনে আমার বড় সন্দেহ হয়, আপনি কী রূপেই বা শয়ন করেন আর কী রূপেই বা পার্শ্ব পরিবর্তন করেন। হে প্রভু, আপনার কি বিধান? আপনি যখন শয়ন করেন, লোকে তখন কি করে? আপনি কি জন্য বলি মহারাজকে নাগপাশে বেঁধেছিলেন? হে প্রভু, আমাকে সকল বিষয়ে একটু কৃপা করে বলুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে রাজন, ত্রেতা যুগে বলি নামে এক অসুরকুল আমার ভক্ত ছিলেন। সে প্রতিদিন ভক্তি ভরে নানা রকম মন্ত্র বলে আমার পুজো করতেন। ব্রাহ্মণগণ তাকে পুজোতে এবং যাগযজ্ঞতে অনেক সাহায্য করতেন। কিন্তু কিছুদিন পর দেবরাজ ইন্দ্রকে হারিয়ে তারা স্বর্গ দখল করে। তখন সব দেবতারা স্বর্গহারা হয়ে আমার শরণাপন্ন হলেন। আমি বামন রূপ ধরে ব্রহ্মচারীর বেশে বলির কাছে ভিক্ষা চাইলাম। সে আমায় পুজো করে আমার অভিরুচি অনুযায়ী ভিক্ষা দিলেন। অগত্যা আমি ত্রিপাদভূমি তার কাছে আশা করলে সে তা দিতে সম্মত করল। তখন আমি এক পদ দ্বারা মর্ত্যভূমি আর এক পদ দ্বারা ঊর্ধ্বলোক গ্রহণ করি। তৃতীয় পদের জন্য স্থান চাইলে তখন বলি মহারাজা তার মস্তক পেতে দিয়েছিলেন। তার নম্রতা ও ভক্তিতে সন্তুষ্ট হয়ে আমি তাকে আশীর্বাদ দিয়েছিলাম, হে বলি, আমি সবসময় তোমার নিকটেই থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষে একাদশীতে আমার অর্থাৎ বামনদেবের ত্রিমূর্তির বলির আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় শায়িত থাকে। তাহলে শয়ন থেকে উত্থান একাদশী এই 4 মাস চাতুর্মাস্য নামে পরিচিত। এই চাতুর্মাস্যকালে আমার আরাধনা এবং প্রতিটি একাদশী নিষ্ঠাভাবে পালন করলে সমস্ত পাপ ক্ষয় হবে। এই একাদশীর ব্রতকথা শ্রবণ করলেও সমস্ত পাপ ক্ষয় হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব একাদশীর ব্রতকথা সমাপ্ত করলেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।